আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা ফেসবুকের রিলস ভিডিও ভাইরাল করতে চান, কিভাবে রিলস ভিডিও ভাইরাল করবেন, ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ সেটিংসগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই এই ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা সারা ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই থ্রি আইকনে, এই থ্রি আইকনে ক্লিক করার সাথে সাথে সেটিংসে নিয়ে যাবে, নিচে দিয়ে স্ক্রল করবেন। আমার সাথে ভালো করে লক্ষ্য করে দেখেন। স্ক্রল করার সাথে সাথে এইখানে দেখবেন সেটিংস, এই সেটিংস আইকনে আপনাদেরকে ক্লিক হবে। ক্লিক করার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে এই সেটিংসে সেটিং প্রোফাইলে ক্লিক করবেন। এইখানে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপনাদের এই সেটিংসে নিয়ে আসবে। আপনারা নিচে দিয়ে স্ক্রল করবেন, নিচে দিয়ে স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে স্ক্রল করার সাথে সাথে এই দেখেন রিলস একটা সেটিংস নামে অপশন আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই রিলস এই সেটিংস নামে অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখছেন ফ্রেন্ডস ও ফ্রেন্ড করা আর কি, আপনাদের যারা ফলো করেছে তারা শুধু দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না এবং অন্য অন্য তারা কেউ দেখতে পারবেন না। এই জন্য সবাই দেখার জন্য এখানে পাবলিক করে দেবেন। দেখেন এই পাবলিক করে দিলে আস্থা বাংলাদেশের সবাই দেখতে পারবে, এই ভিডিওটা ভাইরালও হবে। পাবলিক করে দিলে ভিডিওটা ভাইরাল হবে এবং সবাই দেখবে। আপনারা সবাই পাবলিক করে দেবেন এখান থেকে। আমি পাবলিক করে দিয়েছি, আপনারা দেখেন। সবাই এরকমটা পাবলিক করে দিবেন, রিলস ভিডিও খুবই দ্রুত ভাইরাল হবে। এই সেটিংসগুলো আপনাদেরকে করতে হবে, খুবই দ্রুত আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর একটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে সেটিংস, আপনারা যারা ফলোয়ার বাড়ে না, কীভাবে ফলোয়ার বাড়াবেন, ফলো বাটন এড করবেন। আপনারা সবাই এখান থেকে সেটিংসে ক্লিক করে আপনারা এখানে ফ্রেন্ডসটাকে আপনারা পাবলিক করে দেবেন। এই সবগুলো আমার পাবলিক করা আছে, দেখেন পাবলিক করে দেবেন। এইরকমটা সবগুলা পাবলিক করে দিয়ে আপনারা দেখেন ভালো করে লক্ষ্য লক্ষ্য করে দেখেন সবগুলা পাবলিক করা আছে। আপনারা সবাই পাবলিক করে দেবেন। যারা এখনও ভিডিওটা লাইক করেন লাইক করে দেন। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাচ্ছে, যারা যারা লাইক করতে পারেন না, কি যেন লাইক করতে পারেন না, এই সেটিংসে দেখেন। এই সেটিংসে ক্লিক করার সাথে সাথে এইখানে এই দয়টা অন করা থাকবে, আপনাদের এই দয়টা অন করে দিতে হবে, অফ করা থাকবে। এই দুটোটা অন করে দিলে আপনারা যারা লাইক করতে পারে না তারা লাইক করতে পারবে। আপনারা যারা যারা ভিডিওটা লাইক করেন লাইক করে দেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।